ছিল মেহমান খেতে 15 দিন আগে আর কি। তো ইনি তো মানে যায় আর আসে, আর আমার বোনটা আমাদের বাড়িতে ছিল আর কি, 15 দিন লাগাতার ছিল। তারপরে ইনি আনতে আসলো, তো ও বলছে তো ঠিক আছে তুমি যাও, আমি একটু পরে যাব। তারপরে আমরা আর কি ওকে 4:30টার সময় ইনি চলে গেল আগে। তারপরে 4:30টার সময় ওর বাচ্চা দুইটা আর ওর যা সামান আছে কাপড় চোপড় ওগুলো প্যাক করে দিয়ে তারপরে ওকে বললাম যে ঠিক আছে এখানে টোটোতে চড়াই দিচ্ছি, এখান থেকে লালবাজার যাবে, লালবাজার থেকে একটা টোটো ভাড়া করবে, মানে চোপড়া পৌঁছে যাবে। তারপর এই লালবাজার অবধি আর কি আমরা এইখানে টোটোতে চড়াই দিচ্ছি, লালবাজার অবধি গেছে। এই লালবাজার অবধি যাওয়ার পর তারপরে ইনাকে ফোন করছি যে মেহমানগুলো পৌঁছেছে আপনার বাড়ি, বলছে না পৌঁছেনি। তো উনি তুরন্ত আর কি চোপড়ায় আসলো, আর আমি ওই শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে চোপড়ায় আসছি, ওইখান থেকে খোঁজা শুরু করছি, আজ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
কবে থেকে নিখোঁজ?
এটা মোটামুটি শুক্রবার 5:30 অবধি, 15 আগস্ট ছিল।
তো লালবাজারে তো একাধিক সিসি ক্যামেরা রয়েছে, আপনারা কি দেখেছেন, চেক করেছেন?
গেছি, মানে ও সবাই তো বলছে যে আমাদের শিফট খারাপ, দোকানদারগুলো বলছে এগুলো তো আমার খালি মানে চোরকে ভয় দেখানোর জন্য রেখেছে।
আচ্ছা, কতদিন আগে বিবাহ হয়েছিল আপনার বোনের?
6 বছর।
প্রায় 6 বছর। দুটো সন্তান সহ নিখোঁজ, মেয়ে দুটোই।
হ্যাঁ, দুইটা সন্তান সহ নিয়ে।
থানায় নিখোঁজ অভিযোগ?
হ্যাঁ, একটার নাম হচ্ছে আশিমা আক্তারি আর নাসিমা আক্তারি।
আপনার বোনের নাম?
বিউটি বানু।
বিউটি বানু।
নিখোঁজ ডায়েরি করেছেন?
বয়স আনুমানিক কত হবে?
বিউটির বয়স মোটামুটি 26 বছর আর কি।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি এইখানটা হাব থানায়, লালবাজারে, চোপড়া দুলোয়ার।
ওনার শ্বশুরবাড়ি কোথায়?
মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাচ্ছিল।
কোনো কিছু মনে হচ্ছে যে আপনার বোনের সঙ্গে কেউ ফ্রড কিছু করে এরকম বিষয় আছে যুক্ত?
না, এরকম তো আমাদের মনে পড়েইনি, তো বলবো কি, যদিও কোনো সময় কারো ফোন করেছে তো আমরা তো সেটা বলতে পারবো না, আর ওরকম বলতে পারলে তো মানে অবশ্যই শাসন করতাম।
তো আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজাখুঁজি করেছো?
সব আত্মস্বজনের বাড়ি মানে পুরাই শেষ করে দিয়েছি।
কি চাইছেন আপনারা?
এখন মানে যদি খুঁজে বের করতে পারি আর কি, বাচ্চা দুইটাকে তো আনতে হবে, মেয়েটাকে আনতে হবে, এটার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহিদ আলম,
কি হবেন?
মেয়েটা আপনার কি হয়?
আমার বোন হবে, ছোট্ট বোন ওটা।